সবাইকে শুভ সকাল। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। আর দেখেন যে কি কুয়াশা পড়ছে, মানে এখন যে বৈশাখ মাস <laughs> মনে হয় না বৈশাখ, কিছুদিন পরে জ্যৈষ্ঠ মাস পড়বো, তারপরও এত কুয়াশা। ওইদিকে তো একদম পুরো সাদা দেখা যাইতেছে, এত কুয়াশা পড়ছে। প্রতিদিনই পড়ে, আজকে না প্রতিদিনই, মানে এমন কোনো দিন নেই যে কুয়াশা পড়ে না। সকালবেলায় খুব কুয়াশা পড়ে। আর ওই যে সূর্য, আর ওই পাশে কোকিল ডাকতেছে। এই যে দেখেন ঘাসের উপর কিরকম কুয়াশা পড়ছে। চারিপাশে পাখির কিচিরমিচির। আর এখন আস্তে আস্তে সবারই আর কি ধান কাটা লেগে যাব। তো কম বেশি সব জায়গায় আর কি ধান কাটা লেগেছে, সবাই ধান কাটতেছে। তো এখানে যে জায়গা আর কি বাকি রয়েছে, জায়গা ইয়ে নেই, তাগো আর কি আটটা হ্যাঁ আট নয় দিন বা দশ বারো দিনের মতো এরকম সময় লাগবো। তো ধান আর কি হয়ে যাব, পাইকে যাইব। মানে যাদের পাকছে ওই পাশ থেকে যারা কাঠ পানাইছে, তো ওই দিক থেকে কাটতে কাটতে শুরু করছে, তো ওটা আস্তে আস্তে আর কি এইদিকে কাটা ই করে যাবো, এসে বলবো ওটা কাটা শেষ করতে করতে। আর মনে হয় ওই পাশে মনে হয় ধান কাটার মেশিন এসে। আর এই জায়গায় যে ছোট কাকা গো খেতে এলো ধান পাকছে কীরকম, এখন হয়তো কুয়াশার জন্য বোঝা যাবে না। তো এই যে ক্ষেতের এই ই দিয়ে সাইডে দিয়ে এদিক দিয়ে ধানে যে পাইকে গেছে, এই যে।
এইটুকুতে। আবার হচ্ছে যে মাঝখানে এইটুকুতে সবুজ আছে, আবার মাঝখানে পাকছে, আবার ওই কর্নারে আবার ওই জায়গায় আর কি বাকি রয়েছে, ওই জায়গায় আবার কাঁচা কাঁচা রয়েছে। মানে কাটপার গেলে দেখা যাবে যে মাঝখান থেকে মাঝখান থেকে আর কি ধান কাটতে হইব। এমনি ধান পাকলে কি অর্ধেক অর্ধেক করে একদিন করে কাটতে হইব, আবার তা না হইলে সম্পূর্ণ কাটলে কাঁচা পাকা মিশিয়ে কাটতে হইব। এই যেটা তো পুরাই পেকে গেছে গা, আবার এই যেটা পাকে নাই। আর ধান কিন্তু অনেক ভালো হয়েছে। আর এই ক্ষেতের মধ্যে নিচে কিরকম তেঁতুলে বানাইছে ছোট ছোট, আবার তার সাথে হচ্ছে যে বড় ওইটা কি পানা বলে, এই পানা কিন্তু পুরো খেতে আর কি বুঝে গেছে গা। কিন্তু আবার যে ছোটো খেতে আছে কিন্তু জল নেই দেখে এরকম বেশি না, আর খেতে আবার জল আছে তো সেখানে আর কি বোঝা যাবে না। মামুনি তো ওঠে নাই এখনো, শুয়ে রয়েছে। তো আমি বাড়িতে সব কাজ টাজ আর কি সাইডে নেই, তারপর আবার স্কুলে নিয়ে যেতে হইব। এই যে বৃষ্টিতে দেখেন দেয়ালে কি অবস্থা হয়েছে, আর তার সাথে তো বাতাসে নিম পাতা পড়ে গাছ তো বুঝে গেছে গা। ওই যে একটা পেঁপে পাকছে, তো পেঁপে কি হয় পাকলে পরে সব পাখিতে খেয়ে ফেলায়, একটা ওই করে না পাকা পেঁপে আমি বেশি খাইতে পাই না দেখি, সেখানে আর কি আর পাড়া ওইরকম হয় না। আবার যখন দেখি তখন দিয়ে পাখিতে খেয়ে ফেলাইছে।
আর পাশে যে লিচু, লিচু ওইটি খুব একটা ইয়ে হলো না, কিন্তু এই যে দুইটা বেশি বড়। ওই যে একটা আম পড়লো কাকি গাছের, আবার হলো এই যেটি, এই যে লাল লাল হয়েছে। এই যে টমেটো গাছ, টমেটো তো সবগুলো পাকছে, এই যে ছয়টা টমেটো একসাথে পাকছে। তো হাঁসগুলো এখন ছেড়ে দিয়ে নেই। আর ওই যে হয়ে গেছে এরম, খালি পরেই পরেই একা একাই। তিনটা ডিম পারছে আজকে। কি খাবি না? ওই কুকুর দেখে গেল গা, বলে শুয়ে রয়েছে, আর দেখে ভয়ে গেল গা, কিরকম করে যে। আর ও যে কালু ওই জায়গায় কার দেখছে জানি মানে রাস্তায়, মানে অচেনা মানুষ দেখলে যে কি জানাইতেছে, তাই দেখে টাকাটা করবানছে।
এই যে মাটি, ও যে ওন থেকে ওটা মাটি না সের মধ্যে কেতা কেতা করে এনে দিবে, জানি জল দিতে থাকে ওটাকে দিবে, তুমি নেই দিবে, এই জল যেই নেই পেয়ে শুকা করে দিবে, এই জল বেড়ে যাবো না, এটা সুন্দর হইব, বুঝছো?
দিমনে। আচ্ছা,
আরো বলুন বাহ বাজিয়ে ভালো হয়েছে, ভিডিও করে, হ্যাঁ সুন্দর হয়েছে। আমি একবার নিয়েছিলাম যে কত বিয়ে থাকবে, হ্যাঁ।
তো এদিক দিয়ে যে মোজ গাছ বুনে দেওয়া হয়েছে, তো এগুলো আর কি সবগুলো গোল কইরা ই কইরা লই করান রাখবো, মানে জল যাতে থাকে সেই জন্য আর কি টবের মতো বেঁধে দিতে হবে যে সবগুলো।
মনে আমি মাছ হিসেবে কই আমার মাথা কি দিলাম দিলাম পাই
এই যে পাশে আছে ওই যে হুম এই জায়গায় আসলে পরে বেলি ফুলের যে কি বাসনা বেরোয়, সেন্ট খুব ভাল লাগে। মানে জায়গায় আসলেই হয়। একসাথে দেখেন চারটা ধরছে, আরেকটা ছিল মনে হয় ওই যে ভিতরে, তো এটা পড়ে গেছে। জায়গায় আসাতে সেন্ট বেরোয়েছে বেলি ফুলের। আবার ওই পাশে টগর ফুল একসাথে তিনটা, মানে সব ইয়ে তিনটা চারটা হয়ে ধরছে। এই যে দেখেন একসাথে টগর ফুল তিনটা, এই যে এই পাশে দুইটা, নিচে যে একটা,
তারা কি হইল না
জোড়াই জোড়াই। আবার হচ্ছে ওই যে গোলাপ ফুল।
টাকা দিয়ে তুলে দেই
কাঁচা দিও রাইখে দাও করে। তো সকালে তো কাজকর্ম শেষ, এই পাশে যে পাস্তা বসাইছি সিদ্ধ করার জন্য। তো মামনি বলতেছে উনি কি পাস্তা খেয়ে আজকে স্কুলে যাইব, তো পাস্তা রান্না করি, তো একটু বেশি করে দিছি, মামনির সাথে সাথে আমিও খাবো সেই কারণে। তো সিদ্ধ হয়ে পড়, এই জায়গায় শুধু হালকা একটু লবণ দিছি, তাছাড়া এমনি আর কিছু দিই নাই। তো এই পাশে যে পেঁয়াজ কেটে নিতেছি, পেঁয়াজ সাথে কাঁচামরিচ, তো তেল দিয়ে দিছি, এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিই। পেঁয়াজ ভাজা গেছে, এখন ডিম দিয়ে দিই। তো ডিম ভাজিয়ে গেছে, এখন পাস্তাগুলো দিয়ে দিই।
মা, আমার
হুম লাভ হইব কেমন পাইছো?
লাভ হইব না মানে
তো এই ভাজা হয়ে গেছে, এ জায়গায় ম্যাগি মশলা আছে, তো মশলাটা দিয়ে দিই। আর আজকে পাস্তা রান্না করলাম হলো লুডুসের মতো কইরা, শর্টকাট কইরা। বেশিরভাগ এমনি রান্না করা হয়, মামুনি আবার অন্যভাবে খাইতে চায় না। ডিম দিছি, ডিম দিবার না করতাম, ও ডিম দিলেও খায় না।
ডিম এমনি পছন্দ করে না, তার মধ্যে এটা ডিম দিলে আরো খাবার চায় না। তো এই পাশে এই যে হয়ে গেছে, এখন সস দিয়ে দিই। পাস্তা তো নানান রকম ভাবে খাওয়া যায়, তো অনেক অনেকভাবে খায়, কিন্তু মামনি আবার এইভাবে বেশি পছন্দ করে দেখে সে কারণে আমি এইভাবে বেশিরভাগ রান্না করি। আর এই যে আমার হয়ে গেছে গা, এখন নামিয়ে নিব।
ডিমটা বেশি পছন্দ করে না,
বাসনা বেড়াইছে,
ডিমটা পছন্দ করে।
ডিম দিয়ে পছন্দ না করলেও পছন্দ করতে হইব। নামিয়ে নিছি।
কোন গেছে?
পরে তাহলে সস নিয়ে কেন থেকে খাই কল তাই তো হয়। তো এই পাশে এই যে রান্না হয়ে গেছে। তো বক্তারা বললাম টেস্ট করার জন্য যে কিরকম হইছে।
নিবেন সব
এই সসের বোতল এটা ভালো না, এমনি হয় না, পড়বার চায় না। তো যে কাঁচের বোতলে বা আরেকটা ই সিস্টেম আছে না, ওইটা ভালো বেশি।
তুই আনছ কিনে?
কি না এটা তো ওটা
হুম, ইয়াম্মি।
ধরেই বর্তনে আই
ওটা কাটা স্বামী তো উঠান না, এমনি উঠান যাবো না,
এরা মারবো।
মাঠ বল। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।